তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন করে একটা নিয়োগ রিলেটেড নোটিফিকেশন কিন্তু ইতিমধ্যে তাদের দপ্তরে লিস্টেড হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি। ইতিমধ্যে আমাদের IDO অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদে নতুন করে 250+ শূন্য পদে নিয়োগ রিলেটেড একটা নোটিফিকেশন কিন্তু পিএসসিতে লিস্টেড হয়ে গেছে। অর্থাৎ একটা নোটিফিকেশান তারা প্রকাশ করতে চলেছে এই চলতি বছরেই। এবং ভ্যাকান্সি রিলেটেড ব্যাপারটা আপনাদের পরিষ্কার করে জানিয়ে দিই, 250+ ভ্যাকান্সি নিয়ে কিন্তু ইতিমধ্যে নোটিফিকেশান লিস্টেড রয়েছে পিএসসিতে। এই নোটিফিকেশানটা কিন্তু ফ্রেন্ডস খুব শীঘ্রই পিএসসি প্রকাশ করতে চলেছে। এই নোটিশটা প্রকাশ করার জন্য যাবতীয় ডেটাবেস তৈরির কাজ ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস পিএসসিতে শুরু হয়ে গেছে বলে বিশেষ দপ্তর সূত্রে খবর। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি, যারা কিন্তু মূলত পিএসসির পক্ষ থেকে নতুন নিয়োগের নোটিফিকেশন পেতে চাইছেন এবং অবশ্যই ফ্রেন্ডস এখানে যাদের কোয়ালিফিকেশান রিলেটেড একটা প্রশ্ন থাকছে তাদেরকে পরিষ্কার জানিয়ে দিই যে আপনারা শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস কমপ্লিট করে থাকলে আবেদন করতে পারছেন। তো এই গ্র্যাজুয়েশন পাস ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় যদি আপনারা নতুন নিয়োগের নোটিফিকেশান পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকেন তাদের জন্য এবার কিন্তু দুর্দান্ত একটা সুখবর ইতিমধ্যে পিএসসি কিন্তু দিয়ে দিল। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে পিএসসিতে অলরেডি কিন্তু ফ্রেন্ডস ডেটাবেস তৈরির কাজ শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই তারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান প্রকাশ করছে। তো আপাতত যে বিগ ব্রেকিং আপডেটটা জানা গেল সেটা হচ্ছে IDO অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদে নতুন করে পিএসসি নোটিফিকেশান প্রকাশ করতে চলেছে। সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান, রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদের জন্য দুর্দান্ত এই নোটিফিকেশানটা খুব শীঘ্রই পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু লঞ্চ করছে। তো এই মুহূর্তের এই বিগ ব্রেকিং আপডেটটা আপনাদের জানানোর চেষ্টা করলাম এই ভিডিওটির মাধ্যমে। আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো যারা নতুন নিয়োগের নোটিফিকেশান পেতে চাইছেন তারা অবশ্যই প্রস্তুত হয়ে যান, খুব শীঘ্রই নোটিফিকেশান আসছে। পরবর্তীতে এই বিষয়টার উপর নজরদারি রেখে যেটুকু ইনফরমেশন জানতে পারবো সেটা ডিটেলস আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে আমরা কিন্তু প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো যারা এই নিয়োগ সম্পর্কিত পরবর্তীতে লেটেস্ট আপডেট সবার প্রথমে পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।